বর্তমান সময়ে এই পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর যে সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন তার অনেকটাই এখন ঘাটতি। স্ত্রী এখন স্বামীর হক আদায় করে না, স্বামী এখন স্ত্রীর হক আদায় করে না, দাম্পত্য জীবনে কলহ সমস্যা লেগেই আছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা সে নির্দেশনাগুলো না মানার কারণে আজকে আমাদের এই সমস্যাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসা আয়াত নাম্বার এক, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আমার মা ও বোনের আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তুমি তোমার রবকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা আয়াতের শুরুতেই বললেন। এরপরে বললেন আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যিনি তোমাদেরকে একজন ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। একজন মানুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। এই একজন মানুষ থেকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আল্লাহ সাথে সাথে বলে দিলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। অনেকের প্রশ্ন থাকতে পারে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় থেকে যেহেতু মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তাহলে বর্তমান সময়ে নারীরা কিংবা স্ত্রীরা স্বামীর কথা শুনে না, স্বামীর বাধ্যবাধকতা মানে না, এর জন্য দায়ী কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁকা হাড় নাকি বর্তমান সময়ের নারীরা? আসলেই বাস্তবতা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এই বুদ্ধি এবং বিবেক যদি আমি আর আপনি খরচ করি, তাহলে আমি আর আপনি তার উত্তরটা অবশ্যই অবশ্যই পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এ একজন থেকে আরেকজন সৃষ্টি করেই শেষ করেননি, বরঞ্চ স্বামী স্ত্রী সম্পর্ক দুনিয়ায় টিকিয়ে রাখার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ পালন করার জন্য এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো অসংখ্য অগণিত মানুষ এই দুনিয়ায় প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতে বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন থেকে আরেকজনকে বানিয়ে শুধুমাত্র আমার দায়িত্ব শেষ করিনি, এর পরবর্তীতে একজন থেকে আরেকজন, তার পরবর্তীতে অসংখ্য অগণিত মানুষ এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। এই পাঠানোর পেছনে কারণ কি? আল্লাহর ইবাদত করা, আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যেভাবে নির্দেশ দিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশ দিয়েছেন স্বামীর আনুগত্য করো। আমরা বর্তমান সময়ে অনেক নারীরা স্বামীর আনুগত্য করি না।